এই যে এটা কাজটা করেন, আপনি কি হীনমন্যতায় ভোগেন?
না, হীনমন্যতা কেন? হীনমন্যতার কোনো কারণ নেই, আমার একটুও হীনমন্যতা নেই।
কোনো কারণ
বাবার কিছু টাকা আছে, আমি হঠাৎ করে চলে আসলাম, হঠাৎ করে চার পাঁচটা গরু কিনে, এরকম তো না। তা আমি তো যুব উন্নয়নে প্রশিক্ষণ নিচ্ছি, আরও বিভিন্ন ট্রেনিং করছি, আমি তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি তো এগুলো নেওয়ার কোনো প্রয়োজনই নেই, তারপরে তো আমি নিচ্ছি।
না। হুম হুম আপনি বলবেন যে গরু পালন করা একটা কি কর্মসংস্থান হতে পারে?
আমি হুম অবশ্যই, কেন হবে না? আমার
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। সক্ষম, নৈতিক, মানবিক গুণাবলী সম্পন্ন আধুনিক জীবন মনস্ক যুব সমাজ গড়ে তোলাই হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের ভীষণ, যা দ্বারা দেশের উন্নয়ন ও গৌরব বৃদ্ধি হবে। সেই লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে ব্যাপক কার্যক্রম পরিচালনা করছে পরিচালনা করছে দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক নাগরিকদের প্রশিক্ষণ কার্যক্রম। আর এই প্রশিক্ষণ নিয়ে অনেক ছেলে অনেক মেয়ে আত্মকর্মী হয়েছে, হয়েছে উদ্যোক্তা। তার তথ্য যুবকথায় উঠে আসে, কারণ এই তথ্য পেয়ে যদি কেউ অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয় এবং তার কর্মসংস্থান সৃষ্টি করে। আজও আমরা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় কুড়িয়া বাজারে এক প্রশিক্ষণপ্রাপ্ত যুবকের খামারে এসেছি, যার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম,
আমার নাম সামসুজ্জোহা ওরফে জোহা।
পড়াশোনায়?
পড়াশোনা আমি টেক্সটাইলে বিএসসি ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার এবং এখনও পড়াশোনা করতেছি বিএসএসএ উন্মুক্ততে, লাস্ট সেমিস্টারে আছি।
আচ্ছা, আপনি কেন চাকরি করছেন না?
চাকরি করতেছি না, অন্যের চাকরি করার থেকে নিজের চাকরি করাটা বেশি ভালো, মানে আমার কাছে বেটার মনে হয় সেই কারণে।
আপনি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছেন,
হ্যাঁ, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে।
প্রশিক্ষণ নিয়ে এখন একটা কি করছেন, খামার গড়ে তুলেছেন, তাই তো?
জি জি জি।
আপনার এই খামারে কয়টা গরু আছে?
আমার এই খামারে এখন ছোট বড় সব মিলে পনেরো পনেরো।
পনেরোটা গরু আছে। তো আপনি এই খামারটা কতদিন আগে গড়ে তুললেন?
এই খামারটা গত কুরবানি থেকে আমার স্টার্ট,
মানে আচ্ছা, তার মানে এই খামারের বয়স বেশি না, বেশি না, তাই না?
না বেশি না, না।
তো আপনি খামারটা কেন গড়ে তুললেন?
খামারটা গড়ে তোলার উদ্দেশ্য হলো নিজের কর্মসংস্থান সৃষ্টি করা এবং পাশাপাশি আরও যেন আমার মাধ্যমে আরও দুই তিনজনের কর্মসংস্থান সৃষ্টি হয়।
দেখতে দেখতে আমরা কথা বলবো আবারও। আপনার এই যে এই গরুটা, সবার শেষে যে গরুটা, ষাঁড়টা, এটার বয়স কত এবং এটা আপনি কেন কিনছেন, কবে কিনছেন, কতটা কিনছেন?
জি জি হ্যাঁ, এটার বয়স এখন মোটামুটি এক বছর পনেরো দিন প্লাস মাইনাস হতে পারে, এক বছর বয়স।
আচ্ছা আচ্ছা
এটা শাহিওয়াল জাতের গরু, এটা শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা,
এটা অনেক ছোটতেই কিনছিলাম, আর শাহিওয়াল জাতটা তো অনেক ভালো।
হ্যাঁ, কতদিন আগে
এটা এক বছর বয়স হলো।
কতদিন কিনছিলেন?
এটা কিনছিলাম তখন বাষট্টি হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এটা আগামী দিনের ইয়ে কি আছে, ইচ্ছা কি আছে এটা নিয়ে?
আগামী দিনে বলতে এটা সামনে কুরবানিতে ইনশাল্লাহ এটা সেল করার ছিল, এই কুরবানিতে না, এটা পরের, হ্যাঁ সামনে কুরবানিতে।
মানে এই যে না খুব সামনে যে কুরবানিটা সে, আচ্ছা আচ্ছা, এখন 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 আপনি এখন আপনি এই যে গরুটা কিনলেন, আপনি আপনি কেন গরুটাকে কিনলেন?
এটার এখনো বয়স হয়নি, বয়স ছাড়া তো কুরবানিতে দেওয়া যাবে না। জি জি। এই বাছুরটার, এই জাতের বাছুরগুলো গ্রোথ ভালো হয়, আবার দ্বিতীয়ত এই কালার, আবার এই জাতের গরুগুলো মানুষ পছন্দ করে বেশি।
আচ্ছা, এখন এই গরুটা হ্যাঁ হ্যাঁ শৌখিনতা, দেখতে সুন্দর যেন হয়, তাই তো?
হ্যাঁ, কুরবানির জন্য আর কি। এটা আসলে এটা হ্যাঁ মেইন থিমটা হলো এটা কুরবানির জন্য। এটা আমি এমনিতে শুধু মাংস উৎপাদনের জন্যই করি নাই, এটা কুরবানিতেও যেন দেওয়া যায়। আর কুরবানিতে শৌখিন গরুগুলো মোটামুটি ভালো চলে।
আচ্ছা, আপনার এই এইটা
আর এইটাও ক্রস শাহিওয়াল, একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, এটা এটা কিছুটা শাহিওয়ালের মধ্যে মিক্সড আছে।
আচ্ছা মিক্সড আছে। এটা কতদিন আগে কত দিয়ে কিনছেন?
এটা সেম, এগুলো এগুলো যা যতগুলো দেখতেছেন সেম সেম এজ সেম এজ।
আচ্ছা, একসঙ্গে কিনা?
হ্যাঁ, হয়তো এক এক মাস প্লাস মাইনাস, কোনোটা কম অথবা কোনোটা বেশি হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত কত দিয়ে কিনছেন? এটা কত দিয়ে কিনছেন?
এইটাও কিনা আছে বাষট্টির মতো গড়, গড়ে এটা বাষট্টি।
আচ্ছা, আর এইটা এটা
এটার দাম বেশি, এটা পঁয়ষট্টিতে কিনা ছিল।
আচ্ছা, তো এটা তো হ্যাঁ একটু বয়স বেশি।
এটার বয়স একটু বেশি, এটার বয়স একটু বেশি, এটা পঁয়ষট্টিতে কিনেছিল।
এইটা নিয়ে আপনার এটাও তো ঈদে যাবেন, এটার দাম কত হতে পারে আগামী ঈদে, কত হতে পারে, এর মানে লাইফ আর কত আসতে পারে?
আগামী ঈদে যদি বাজার এরকমই থাকে, এভাবে যদি চলে, ইনশাল্লাহ আশা করা যায় আমি দেড় লাখ থেকে এক লাখ ষাট সত্তর হাজার মধ্যে বিক্রি করি, কিংবা দুই দুইয়ের মধ্যে হতে পারে।
আচ্ছা, তার মানে এটা আপনার পঁচিশে পঁচিশের কুরবানিতে, তাই তো?
এখন হ্যাঁ, তবে এটার গ্রোথ হচ্ছে, এটা আরো ইনশাল্লাহ আরো অনেক বড় গরু হবে, এটা ছোট না।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা দেখবো, দেখতে দেখতে আবার একটু কথা বলবো।
হুম,
আপনি এই যে এই গরুটা, এই গরুটা আপনি কেন কিনলেন?
জি জি জি। এটা এটা কিনছি ওই একই, এটা কিন্তু শাহিওয়াল না, এটা দেশি।
হ্যাঁ, আপ পছন্দ, এটা একই দাম দিয়ে কিনছেন?
হ্যাঁ, এগুলা না একই দাম না, এগুলো কিছু কম ছিল।
ওটা ওটা আপনার এটা ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার দিয়ে কিনেছিল।
কিন্তু এখন ঘটনা হলো এইটা দেখা যাচ্ছে এ যে যত কম হবে, কিন্তু এক বছর তো রাখবেন আপনার খামারে বা দেড় বছর রাখবেন।
হ্যাঁ, এগুলো সব ষাট হাজার। জি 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 জি।
এটা যদি গরুটা বাচ্চাটা যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার দেশি গরুর চেয়ে বা বেশি দামের গরুর চেয়ে অনেক ভালো হতে পারে, সেটা যদি আপনি চিনতে পারেন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এখন আপনি যে গরুটা কিনলেন কি কি দেখে কিনলেন? শুধু কালার দেখে কিনছেন না আর অন্য কিছু দেখে কিনছেন?
না, কালার দেখতে হয়, এই স্কিন দেখতে হবে, আবার গরুটার দেখা গেল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে, এগুলো তো রোগ প্রতিরোধ ক্ষমতার উপর থেকে বোঝা যায় না, গরুর গঠন দেখে বোঝা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আবার জাত অনেক কিছু ভ্যারি করে, যেমন দেশি গরুতে কিংবা বিদেশি অনেক গরু আছে যেগুলোতে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কম।
হুম আচ্ছা,
আবার আমাদের এই ওয়েদারে এই এই গরুগুলো এই জাতে, যেমন শাহিওয়াল, আবার দেশি গরুগুলা, এগুলা রোগ রোগ বালাই কম হয়, অনেক কম হয়।
না সব ঠিক আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে বাছুরটা যে আপনারা নির্বাচন করলেন, বাছুর চেনার তো একটা উপায় আছে, ভালো বাছুর চেনার কতগুলো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভালো বাছুর চেনার উপায় বলতে এটা বাছুরের
হ্যাঁ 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 এটা দেখেন, আপনি আপনি আমাকে বলবেন এটা কানটা কি ঠিক আছে কিনা, কানটা কি শাহিওয়ালের যেটা প্রকৃত কান সেই কানটা আছে কিনা, আপনার এই যে মাথাটা কপালটা এটা কি প্রকৃত শাহিওয়ালের কতটা পেয়েছে এটা দেখতে হবে।
হ্যাঁ কান কান ঠিক আছে। হুম হুম হুম
পাশাপাশি হ্যাঁ পাশাপাশি তার পাটা দেখতে হবে যে পাটা কত বড় হলে সে পায়ের লোডটা নিতে পারবে, আর পায়ের গিরেগুলো কেমন, মোটা না।
হ্যাঁ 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 কেমন, হ্যাঁ মোটা না চিকন।
আচ্ছা, হাড়গুলো মানে পায়ের যে হাড় আছে সেই হাড়টা কেমন এটা দেখতে হবে।
হুম
এই বিভিন্ন দিকে সেদিক থেকে বিবেচনায় আপনি যদি বলেন তাহলে এই সারটা আপনাকে কিভাবে নিলেন সেটা আমি বলতে চাচ্ছি।
শাহিওয়ালের মোটামুটি এটা হিসাব নিচে আমি এর গরুর মাথা দেখছি, নাভি দেখছি, নাভি ঝোলানো থাকবে, হুম নাভি ঝোলানো থাকবে।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল আপনি পাওয়া যায় না এই, কিন্তু আমি মোটামুটি মাথা, নাভি, কান, হ্যাঁ তারপরে গরুর যে চুট থাকে, হ্যাঁ এই যেমন চুট এগুলো থাকে, এই এগুলো দেখে অনেকটা বোঝা যায়।
পাওয়া যায় না, না আনবো আপনাকে ওই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এটা এটা বলেন তো এটার কি অবস্থা? হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এইটা ওই একই সেম।
হ্যাঁ এটা এটা হলো শাহিওয়ালের খুব কাছাকাছি আর কি, মনে করেন নাইনটি পার্সেন্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরেরটা
এখানকার যতগুলো জাত আছে সব জাতের মধ্যে এই বাছুরটা সব থেকে ভালো। হুম
কানটা কি ঠিক আছে? শাহিওয়ালের যে কানটা হওয়ার দরকার, হ্যাঁ কান ঠিক আছে তো?
হ্যাঁ কান ঠিক আছে, কান ঠিক আছে, এর নাভিও ঠিক আছে, এর কালারও ভালো আছে, মানে সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরেরটা দেখি, যে এটা দেখি, এইটা
এটা দেশি, হ্যাঁ এটা দেশের বড় গরু, এটা হয়তো শাহিওয়ালের কিছু মিক্স আছে, হ্যাঁ এটা একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, ফিফটি পার্সেন্ট।
এটা দেশি না, এটা ওই এক দাম কতটা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরেরটা এই যে পরেরটা দেখছি।
এটা দেশি গরু, এগুলো বেশি,
আচ্ছা, এটা কত নিয়েছেন?
এগুলো ষাট, সব এগুলো ষাটের গরু।
এটা কি লটের মাল?
হ্যাঁ লটের মাল নিয়েছি বেশি, ওরা বাছাইকৃত এক সারিতে রাখছিল হাটের মধ্যে, আমি মোটামুটি নয়টা গরু এক টানে নিয়ে নিচ্ছি।
একবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে নয়টা আছে।
হুম
আচ্ছা, এই যে এই নয়টা বাছুর,
নয়টা ওই পাশে আছে, ওই পাশে অনেক বড় জাতের গরু আছে।
আচ্ছা ওই পাশে যাব। এই এই নয়টা গরু প্রত্যেকটা আপনার একই দাম দেখি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ গড়ে আমার সব যদি আপনি গড় বলেন আমার প্রায় সাড়ে বাষট্টি, ক্যারিং সহ তেষট্টি করে পড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আমরা ওই পাশটায় যাবো একটু, ওই পাশে। আপনার এই যে এইটা, এটা কত কিনছেন? এটা একটু বড় মনে হচ্ছে সবার চাইতে,
হুম এটা বড় এবং এটার দামও অনেক বেশি, এটা পুরো এক লাখ টাকা দাম।
এটা কত নিয়েছে?
এটা বাছুর অবস্থা, আরো এক বছর আগে এটা কেনা,
আচ্ছা, কতদিন আগে নিয়েছে? আচ্ছা, এক বছর ধরে আপনি এটা পালন করতেছেন, এক বছর ধরে এটা পালন করতেছেন, আর এই জায়গাটায় আসছে।
এটার জাত অনেক ভালো। হুম জি জি জি।
আজকে যদি বিক্রি করার দাম কত হবে?
আজকে যদি আমি বিক্রি করি তাহলে মোটামুটি আমার, তারপরে আমি দেড় লাখ টাকা বিক্রি করতে পারবো।
এক বছর খাবারটা কি খাওয়ালেন সেটা আমরা একটু হিসাব করব পরে।
হুম জি জি।
আর এই যে এইটা,
এটা এটাও শাহিওয়াল, শাহিওয়ালের বড় জাত
হুম হুম আচ্ছা, এটা কত কিনছেন? ওই একই দাম নাকি এটা লটের বাইরে তো এটা?
না, একদম না, এটা এটার দাম কম, এটা অনেক হালকা পাতলা রোগ ছিল, এটাকে আমি ঠিক করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার আশি হাজার টাকাতে কিনেছি,
আচ্ছা, কতদিন আগে?
এটা সাত মাস আগে।
সাত মাস আগে। আর ওই যে পরেরটা,
এটা পরেরটা এটা কিনা ওই যে লটের গরু, এটা হ্যাঁ লটের গরু,
এটা লটের না? আচ্ছা, এইটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল। আচ্ছা, তারপরটা দেখি আমরা, এই বাছুরটা দেখি, এটা একটু ছোট।
এটা ছোট, এটা দেশি গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত কিনছেন? কত কিনছেন?
এটা দেশি আমার বাড়ির গরু। এটা
আচ্ছা, আর এর পরেরটা?
এটা পরেরটা এটা কেনা আছে পঁয়তাল্লিশ হাজার টাকাতে। এটা কুরবানির জন্য, এই রিসেন্ট এই কুরবানি।
আচ্ছা, এরপর
এটা কিন্তু দুই দাঁতের গরু, এটা দুই দাঁতের ছোট।
আচ্ছা,
যারা দেখা গেল যাদের ইয়ে কম, বাজেট কম কুরবানিতে, এদের কথা মাথায় রেখে গরুটা কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর টার্গেট কি আছে?
এদের বাজেট কম, এটা লাভও আমি কম করব অল্প দামে। যদি কেউ নাও নেয়, আমার নিজেরও কুরবানি দেওয়ার ইচ্ছা আছে। এটা এটা আমার এটা আমার বাড়ির গরু, এটা প্রথম গরু আমার শেডের, এটা প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এটা দিয়ে শুরু?
হ্যাঁ, আমার বাবা এটা আমাকে কিনে দিছিল। এটার সঙ্গে একটা বাছুর ছিল, এটা এক লাখ দশ হাজার টাকাতে এই গরুটা আমি কিনছিলাম, আমার শেডের প্রথম গরু।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনার মানে এই খামারের খামারের যাত্রা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা দিয়ে আমার স্টার্ট। ইয়েস ইয়েস, এটা দিয়ে আমার স্টার্ট।
আচ্ছা,
এটার দুধ আমি এখনো খাই, আমার বাচ্চা খায়।
কত কত লিটার দুধ হয় এখানে?
হ্যাঁ,
কত লিটার দুধ হয়?
এটার যদি ভালোভাবে দহন করা যায়, আবার খাবার সবকিছু ঠিকঠাক দেয়, মোটামুটি ছয় লিটারের মতো দুধ আসবে। কিন্তু এত আমি ইয়া করি না, ছয় লিটার নেই।
নেই না, আর বাচ্চাকে দিয়ে দেন। ওই পাশে যে ওই বাচ্চাটা না,
হ্যাঁ, বাচ্চা ওই যে এটা বাচ্চা, এটা হ্যাঁ শাহিওয়াল, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেডে নাইনটি ফাইভ পার্সেন্ট শাহিওয়াল,
আচ্ছা, তাহলে আমরা ওইটাকে একটু দেখবো। আর এই বাচ্চা এই বীজ অবশ্যই বীজ দিয়েছেন তাই তো?
এটা নাইনটি ফাইভ শাহিওয়াল। হ্যাঁ, বীজ দেওয়া, বীজ দেওয়া, এই বীজ দেওয়া এখানে আমার ডাক্তার পাঁচশো টাকা করে নেয়।
বীজ দিতে কত নিয়েছে? আচ্ছা, এইটা আপনার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বেশ পার্সেন্টেজ আছে বলে আপনি মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পার্সেন্টেজ।
তা আপনি এইটা এই বাছুরটার পা দুটো দেখেন, সামনের পা দুটো দেখেন, পায়ের খুরাগুলো দেখেন, হ্যাঁ, আপনি এই যে মাথাটা দেখেন, কানটা দেখেন, চোখটা দেখেন, চুটটা দেখেন, পাশাপাশি আপনার গলগন্ডটা দেখেন, ইয়ে এই গলকম্বলটা দেখেন, নাভি দেখেন, আর পিছনের লেজটা একটু দেখি একটু।
হুম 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 হুম
আচ্ছা, এই যে এই বাচ্চাটা দেখে আপনি বলতেছেন যে আপনার নাইনটি পার্সেন্টের মতো আছে, তাই না?
হুম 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 হুম
এইটা হলো কত দেখেন, ফিগারটা দেখেন, ফিগারটা চমৎকার একটা লম্বা গঠনযুক্ত, গঠনটা বেশ দেখার মতো আকর্ষণীয় একটা ফিগার।
হুম লম্বা গঠনযুক্ত। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর বাছুরটা কিন্তু হয় ঠিক এইরকম দেখে, ঠিক আছে?
জি।
তবে এর চেয়ে যে ভালো বাছুর নেয় তা কিন্তু না, এর চেয়ে কিন্তু ভালো বাছুর আছে।
হুম, এটার সঙ্গে এটার পারফেক্ট মিল আছে।
হ্যাঁ
এটা দেখেন, এটা আর এটা কিন্তু প্রায় একই, সেম সেম কোয়ালিটি।
হ্যাঁ, এটা কিছুটা মিল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা মোটামুটি আপনার এখানে যে যে কটা গরু ছিল সব কটা গরু আমরা দেখে ফেললাম।
ওটার কালারটা একটু ডিপ, এটার কালারটা একটু লাইট।
হ্যাঁ, আমরা এখন এই গরুগুলোর খাবার নিয়ে আমরা কথা বলবো।
জি
আমরা আপনি আপনি গরুগুলো কি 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 খাওয়াচ্ছেন এটা নিয়ে আমরা কথা বলবো।
জি জি জি।
প্রতিদিন এই এক একটা বাছুরকে, এখন তো এখন বাছুর বলা যাবে না, এখন বড় হচ্ছে,
না, বড় এখন এটা বাছুর বলা যাবে না, এটা বড়।
বাছুর বলা যাবে না, এখন বড় হচ্ছে। তো প্রতিদিন কি কি খাবার দেন?
একে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ায়।
আচ্ছা
কাঁচা ঘাসটা যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো যায়, দানাদার খাবারটা অনেক কম লাগে।
আচ্ছা, দানাদার কত দিচ্ছেন, ঘাস কত দিচ্ছেন?
দানাদার পার গরুকে পার ডে আমি এক কেজির মতো,
দুইবারে এক কেজি না?
দুইবারে এক কেজি, পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম।
হ্যাঁ, তাহলে
আমি যখন পানি খাওয়াই, পানির সঙ্গে আমি দানাদারটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি দানাদারটা পার ডে গড়ে এক কেজি, হ্যাঁ এভারেজ এক কেজি।
এক কেজি। আর আর ঘাসের কোনো মাপ নাই
না, ঘাসের কোনো আমার মাত্রা নেই হিউজ, যতক্ষণ ঘাস খেতে, তবে রাতের রাতে ঘাসটা কম দিতে হয়, রাতে না খাওয়ানোটাই ভালো, কারণ ওরা তো হজম করতে হবে আবার।
আর পানি কত? হুম, পানি কখন দেন আপনি?
এটা পানি আমি সকালে দিই আর বেলা তিনটার দিকে দিই, আটটায় দিই, তিনটায় দিই।
কত কি পরিমাণ পানি দেন?
পানি ওইটা গরুর বডি ওয়েট হিসাবে।
এক কেজি দানাদার খাবার খাওয়ান, এই এক কেজি দানাদার খাবার দাম কত?
জি, এক কেজি দানাদার খাবার, এক কেজি দানাদার খাবার আমার দাম প্রায় পড়ে যায় পঁয়তাল্লিশ টাকার মতো।
পঁয়তাল্লিশ টাকার ঘাস পর্যাপ্ত কত টাকা ধরবেন যদি কিনা ঘাস হতো?
হ্যাঁ, কিনা ঘাস হলে আসলে তো সেভাবে হিসাব করিনি, আমি নিজেই ঘাস ইয়ে করি। তারপর কিছুদিন আগে অবশ্য আমাকে ঘাস কিনে খাওয়াইতে হয়েছে। মনে করেন ষোলোটা গরুকে আমি পার ডে আশি আশি বোঝার মতো খাওয়াইছি।
আশি বছর দাম কত?
আশি বোঝার দাম এখন আপনি পনেরো টাকা করে ধরেন, তখন আরো দাম বেশি ছিল, একুশ টাকা ছিল, এখন আবার একটু দাম কম।
আচ্ছা
তাহলে আমি এবারে যে পনেরো ধরলাম।
আচ্ছা, তাহলে পনেরো, তাহলে ঘাস কিনা ঘাস হলে তখনকার সময় আপনি আশি টাকা প্রত্যেকটা গরু, আর দানাদার খায় হয় চল্লিশ টাকা, না কত বললেন?
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুর পিছনে আমার আশি টাকার ঘাস খাওয়াতে হয়েছে। হ্যাঁ, দানাদার, হ্যাঁ চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়।
চল্লিশ, আশি আর চল্লিশ, আচ্ছা পঞ্চাশ ধরলাম।
না, পঞ্চাশ টাকার দানাদার লাগে।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ আর আশি কত হলো? একশো একশো বিশ টাকা, বিশ টাকা।
চল্লিশ আর আশি একশো বিশ। হুম,
আর এই তো খরচ, আর না কি খরচ আছে একটা বাছুরের?
চল্লিশ আর আশি একশো বিশ। না না, বাছুর বলা যাবে না এগুলাকে, এখন গরু বলতে হবে, বাছুর না।
না না গরুই আর কি। হ্যাঁ ঠিক আছে, এগুলোকে একশো বিশ টাকা খাওয়ান।
একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা আছে আমার কর্মচারীর বিল বিল আছে, কারেন্ট বিল আছে,
আর কোনো খরচ আছে এখানে? আচ্ছা ওগুলো বিল আমি পরে ধরতেছি। খাবার খাবার কিছু আছে নাকি আর?
খাবার না, আর কোনো খাবার না।
আর খাবার নাই। তাহলে একশো কতদিন?
এর মধ্যে হয়তো ঔষধ কিছু দিতে হয়, মেডিসিন তো দিতে হবে।
হ্যাঁ এটা এটা আমরা আসতেছি। তাহলে এটা যদি এক বছর রাখেন আপনি, কত বছর কদিন রাখ কতদিন রাখবেন?
জি, এটা এখন
শুরু থেকে শেষ পর্যন্ত কতদিন আসবে?
আমার খামারটা আসলে বাজার কেন্দ্রিক খামার, মানে এটার কোনো একবারে যে আমি কুরবানিতেই সেল দেবো এমন না।
না না, আমার আপনার যখন বিক্রিযোগ্য হবে কোন জায়গাটা, যে জায়গাটা আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আমার এই লটের যদি এই চালানটা বলেন, এই চালানটা আমার লং টাইম হয়ে গেছে, কিন্তু এতদিন আসলে শেডে গরু রাখাটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর আপনি মোটা
আর অ্যাকচুয়ালি এতদিন গরু রাখলে গরুতে খুব একটা লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা তারপর আপনি একটা দিন বলেন যে এই জায়গাটায় চারশো, হ্যাঁ শুধু আমরা অন্য গরুর কথা ভাবতেছি না, এটাই ভাবতেছি আমরা।
হ্যাঁ, দিন বলতে মোটামুটি চারশো দিন আমার এই গরুগুলা, এই গরু শুধু, অন্য গরু এতদিন আমি রাখবো না। যে এই গরু মোটামুটি চারশো দিন, এক বছরের কিছু বেশি, চারশো দিন।
তাহলে তাহলে চারশো দিন, হ্যাঁ চারশো দিন গুণন একশো বিশ, তাহলে আপনার তাহলে একটা গরু খরচ পড়তে ছিল আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
হুম, চল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, আটচল্লিশ হাজার, হুম, পঞ্চাশ হাজার টাকা।
আর কিনা ষাট হাজার বা বাষট্টি হাজার,
হ্যাঁ, তাহলে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। এখন এই গরুটাকে যদি আপনি বিক্রি করেন তাহলে তখন কত দাম হবে চারশো দিন পরে?
হুম, চারশো দিন পরে, চারশো দিন পরে তাহলে না হলেও এই গরুটাকে আপনার বিশ হাজার টাকা তো হাতে রাখতেই হবে, বিশ হাজার টাকা রাখতে হবে, এক লাখ বিশ তো বিক্রি হবেই।
সেটা আপনি বলেন কত বিক্রি হতে পারে? এক লাখ বিশ বিক্রি হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি না এক লাখ,
সব জাতগুলো হবে না, আমি আগেই বলছি কিন্তু আমি আমি কিন্তু এটা হলো যদি লাভের ক্যালকুলেশনে যান তাহলে কিন্তু আমার এইটা ক্যালকুলেশন করে কিন্তু ইয়ে খুব একটা লাভ হবে না।
হ্যাঁ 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 ঠিক আছে, না আমি আমি ওই যে হ্যাঁ হ্যাঁ খুব একটা লাভ হবে না। তার মানে এই যে হুম হুম
এর মধ্যে আর একটা ব্যাপার আছে, সেটা হলো আমার আবার লস কেন হবে না, আমার নিজের ঘাস আছে,
হুম না ঠিক আছে, যেহেতু ওই যে আশি টাকার ঘাস খাওয়াচ্ছেন, সেই ঘাসটা
আমি এর মধ্যে আমি হ্যাঁ আমি যদি এটা কন্টিনিউ আশি টাকার ঘাস খাওয়াতাম আমি কখনো এটা লাভ করতে পারতাম না। আবার দুইটা এর আমি দুইটা ভুলের কথা বলি। প্রথম ভুলটা হলো লং টাইম, এত লং টাইম গরু রেখে, খামারে গরু রেখে কখনো লাভবান হওয়া সম্ভব না, অন্তত আরিয়া গরু।
হুম হুম
গাই গরু দেখা গেল ওর বাচ্চা হচ্ছে, হ্যাঁ বাচ্চা হচ্ছে, বীজ দিচ্ছি, আবার বাচ্চা হচ্ছে দুধ দিচ্ছে, সেটা হুম
অনেকেই বলেন হ্যাঁ অনেকেই বলেন যে শুধু লাভ দেখান, শুধু লাভ।
হুম
আসলে খামার আমরা যা খামারি ভাইয়েরা এবং সম্মানিত খামারি ভাইয়েরা যা বলেন আমরা সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে সেই ওনার কথাটা কিন্তু উনিই বলে দিলেন যে ওনার একটু ভুল হয়ে গেছে।
না এটা কেন আমি বলতে যাবো, আমার একটা কথা শুনে আরেকজন উদ্বুদ্ধ হয়ে বলবো চারশো দিন, ও তো আটশো দিন পালন করতে যায় তো লস করবে, এটা সম্ভব না।
হ্যাঁ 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 ইয়েস হ্যাঁ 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 লস হয়ে যাবে। তার মানে তার মানে আমরা সত্য কথা বলতেছি এই কারণেই যে এখান থেকে একটা এটা একটা অভিজ্ঞতা, আপনার যেমন অভিজ্ঞতা, আপনার এই অভিজ্ঞতা নিয়ে আরো দশটা যুবক ভাই আমার অভিজ্ঞ হবে।
আমি কেন মিথ্যা কথা বলতে যাবো? হ্যাঁ জি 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 অবশ্যই আমি
আমরা সেই জায়গাটায় কথা বলছি। তাহলে আমরা বলতে পারি যে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার উনি সেইভাবে চাকরি করে সাহেবী পোশাকে ঘুরে বেড়ার একটা আশা আকাঙ্ক্ষা থাকে এই সমাজের বা যারা মানুষের, হ্যাঁ চাকরিও করছিল করেছেনও, আবার আবার লেকচারার ছিলেন, আপনার অনেক ছাত্রছাত্রীও আছে।
হুম হুম না চাকরি করছি, আমি লেকচারারও ছিলাম, কলেজে লেকচারার ছিলাম, হ্যাঁ ছাত্রছাত্রী আমার অনেক আছে।
আচ্ছা, এই জায়গাটা আপনি এসে এখন গরু পালন করছেন, আমি দেখেছি এই খামারে প্রথম যখন ঢুকেছিলাম আপনি নিজে কাজ করছেন গামবুট পরে, হম আমাকে খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই যেটা কাজটা করেন, আপনি কি হীনমন্যতায় ভোগেন?
না হীনমন্যতা কেন বলবো, আশ্চর্য, এটা আমার বিজনেস, হ্যাঁ আমার বিজনেস, আমার কোম্পানি, আমার ব্যবসা, আমার সবকিছু, আমি কেন আত্ম এখানে হীনমন্যতার কোনো কারণ নেই, আমার একটুও হীনমন্যতা নেই।
হ্যাঁ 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 তার মানে আপনি কোনো কারণ। আচ্ছা, আপনার এই প্রকল্পের ভবিষ্যৎটা কি মনে হচ্ছে আপনার, আপনার বিবেচনায়?
হুম ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রকল্প বলতে লং টাইম কোনো কিছু আসলে রাখা যাবে না, লং টাইম রাখা যাবে না।
হুম
আমার গরুগুলো এর মধ্যে বাজার একটু ডাউন ছিল, মিডিলে বাজার ডাউন ছিল, আবার আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস ছিল না, আমাকে বাইরে থেকে ঘাস কিনতে হয়েছে।
হুম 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 হুম
বাইরে থেকে ঘাস কেনাকাটা করার কারণে হয়তো গরুগুলো
হুম
গরুগুলো এখনো লাভের মধ্যে না গেলেও, মানে লাভ না হলে এখনো লস হবে না।
হুম হুম
আবার তৃতীয়ত আমার অভিজ্ঞতার ব্যাপার ছিল, হুম বাস্তব অভিজ্ঞতার ব্যাপার ছিল।
হুম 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 হুম
এমনি তো আমার তো জানাশোনা হয়ে গেছে, আরিয়া সম্বন্ধে একটু বাস্তব অভিজ্ঞতায় হয়তো একটু কম ছিল, সেটা আমি অর্জন করছি। আমার যেটা এটাকে গরু কিন্তু লসের মধ্যে প্রায় যাচ্ছিল। আমার নিজের যখন আমি ঘাস কন্টিনিউ দেওয়া শুরু করলাম। এখন মোটামুটি আমার গরুটাতে একটা আমার প্রায় এক একরের উপরে ঘাস আছে।
আপনার কতখানি জমিতে ঘাস আছে? না।
আমি তো যুব উন্নয়নে প্রশিক্ষণ নিচ্ছি, আরো বিভিন্ন ট্রেনিং করছি। আমি তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি তো এগুলো নেওয়ার কোনো প্রয়োজনই নেই, তারপরে তো আমি নিচ্ছি।
হুম হুম।
আমি বাংলাদেশ সরকার কর্তৃক যে যুব উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হয় জয়পুরহাটে, আমি এই জায়গায় প্রশিক্ষণ নিচ্ছি এবং এই প্রশিক্ষণকালীন আমি ওখানকার ক্যাপ্টেনও ছিলাম।
তাহলে কি আপনি বলবেন যে গরু পালন করা একটা কি কর্মসংস্থান হতে পারে?
হুম, অবশ্যই, কেন হবে না। আমার হচ্ছে যে আমার পাশে তো আমার আমার দিদি আছে, হ্যাঁ আরো লোক আছে, আরো ইনশাল্লাহ নেক্সট আরো আসবে, আগামীতে আরো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একজন আছে এখানে, আপনার আরেকজনের কর্ম আগামীতে আরো হবে। আচ্ছা, এই ফাঁকে আরেকটা কথা বলে নিই, তাহলে কি আমরা বলতে পারি শুধু not only কর্মসংস্থান, এইটা একটা টেকসই কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা
হুম, অবশ্যই সম্ভাবনা, এটা তো হচ্ছে, আমি তো নিজে করতেছি। এখানে আরো অনেক সেক্টর আছে, কিন্তু এখন খামার সেক্টর বলতে করা ভালো, তবে এটা হলো জেনে শুনে করতে হবে।
যাচ্ছি যারা
এই যে আশি টাকার ঘাস খাওয়াচ্ছি, আপনি যদি গরুকে দেড়শো টাকার ঘাস খাওয়ানো কিন্তু খাবে, কোনো সমস্যা নেই, ওইটা আপনার খায় একবারে শেষ করে দিয়ে আপনি বুঝতেই পারবেন না।
হুম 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 এই তো বুঝছেন, এই জায়গাটা আপনি এই জায়গাটা ঠিক জায়গা ধরছেন। হুম হুম।
কিন্তু দেখা গেল আমি আশি টাকার ঘাস খাওয়াই আমি যে রেজাল্টটা পাচ্ছি, আমি কেন ওখানে দেড়শো টাকা খরচ করতে যাব কাছে যেতে হবে।
প্রয়োজন নাই তো আমার।
আর এগুলো জানার জন্য কিন্তু লাখ লাখ টাকা খরচ করতে হয় না। আমি ইঞ্জিনিয়ারিং করে আসছি, ওখানে মনে করেন আমার বাবার প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা আমি খরচ করে আসছি, কিন্তু এই সেক্টরে আমার জ্ঞান নিতে যায় আমাকে টাকা খরচ করতে হয় না, উল্টে আমি সরকার থেকে টাকা পেয়েছি।
হুম। তিনটা তিনটা গুণের কথা বলবেন, যে তিনটা গুণ থাকলে গরুর খামার করা সম্ভব এবং সফল খামারই হওয়া যাবে, কর্মসংস্থান সৃষ্টি করা যাবে।
গরুর খামারের কথা যদি বলি, অবশ্যই আপনি ঘাস লাগাবেন। দ্বিতীয় হলো এনভায়রনমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসগুলোকে ভালো রাখবেন। আর দ্বিতীয় নাম্বার হলো, তিন নাম্বারটা হলো, সেটা হলো বাণিজ্যিক দিকটা মাথায় রাখবেন, অর্থনৈতিক বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে।
শেডটা আপনি এরকম কেন করলেন? সাধারণত সবাই শেডগুলো আপনার সামনে চারি করে, আপনি চারি করেন না, এটা কেন করলেন?
হ্যাঁ হ্যাঁ, তারই ওই যে গরু তো গরু, গরু তো আর মানুষ না, ওকে ডাইনিং টেবিলে খাওয়ানোর দরকার নেই।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানুষ ডাইনিং টেবিলে খাবে, গরু ডাইনিং টেবিলে না খায় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুইজারল্যান্ড, ইংল্যান্ড, তারপর আর বিভিন্ন জায়গায় দেখি তো মাঝে মধ্যে দেখি বড় বড় মাঠ করে রাখছে।
অস্ট্রেলিয়া, হ্যাঁ।
বাংলাদেশেও আছে এরকম চর এলাকা আছে, ওরা এরকম অনেক হাজার হাজার গরু বাইরে ফালায় রাখছে, সমস্যা নেই। আমাদের তো এত জায়গা নেই।
তার মানে তাহলে আমরা আপনার এই গরুগুলো থেকে যে আপনি অভিজ্ঞতা নিলেন, পাশাপাশি কত করে আসলে আপনি মনে করছেন যে প্রথম অবস্থায় আপনার এটা চলবে আর কি, প্রত্যেকটা গরুতে?
হুম, লাভ প্রত্যেকটা গরুতে, প্রত্যেকটা গরুতে মোটামুটি আমার, এগুলো তো আসলে বলাটা ঠিক না, লাভ লসের হিসাব আসলে সবাই দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বলেন, সমস্যা।
আমার মোটামুটি বিশ হাজার টাকা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলেই আপনি খুশি, আপাতত যেহেতু প্রথম
হ্যাঁ, এত বিশের উপরে আর কি আবার আমার চার্জ আছে। আমার দশটা গরুতে যদি আমি বিশ লাখ বিশ হাজার টাকা করে আসে, আমার দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আমার চলে, আর তো বেশি দরকার নেই।
দুই লক্ষ টাকা চলে আসলো। আচ্ছা আচ্ছা, সুন্দর, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি।